নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ফের আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটি দুর্দান্ত গরুর কালেকশন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের তারিখ হচ্ছে বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি আশ্রমপাড়া বিশালদার ফার্ম থেকে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে এই গরুটি দুধ দহন করে আপনাদেরকে লাইভ দেখাবো যে এই গরুটি সর্বোচ্চ কত দুধ দিতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখুন, আমরা আপনাদেরকে লাইভ দেখাবার চেষ্টা করছি এই ছোট্ট মাঝারি গরুটি সর্বোচ্চ কত দুধ দিতে পারবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন। এরকম নতুন নতুন ভিডিও আমি রোজই এই চ্যানেলে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, ভিডিওটিতে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। এই গরুটির পুরো দহন প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো। চলুন এবার গরুটির সম্বন্ধে একটু আপনাদেরকে বলি। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, পাঁচ দিনকার বগন বাছুর। দেখতে পাচ্ছেন বাছুরটি কত সুন্দর। গরুটি এখন চার দাঁত। এই গরুটি মিক্সড গরু আছে, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, জার্সি ক্রস, খুব সুন্দর। দর্শকবৃন্দ, আমরা আগেই বলে দিয়েছি ভিডিওটি খুব বেশি লম্বা হবে না, আপনারা দেখতে থাকুন। গরুটি যত তাড়াতাড়ি সম্ভব দহন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গরুটি কতটা দুধ দিতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, বাছুরটি কত সুন্দর, ছোট্ট বাছুর, জার্সি বাছুর। গরুটি খুব শান্ত গরু। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি কোনো ছাদ লাগছে না, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। সাধারণত নতুন গরু ছটফট ছটফট করে থাকে, ছাদর না দিয়ে একদম হাত দিতে দেয় না, কিন্তু এই গরুটি দেখুন সুন্দর দাঁড়িয়ে আছে। দর্শকবৃন্দ, গরুটির ওলান সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড়, খুব দুর্দান্ত গরুটি এবং দুধের ধারটা দেখুন খুব সুন্দর। এই গরুটি দর্শকবৃন্দ অবশ্যই বিক্রি হবে। আপনারা চাইলে ভিডিওতে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে গরুটি আপনারা ক্রয় করতে পারবেন। তার আগে ভিডিওটি দেখতে থাকুন গরুটি সর্বোচ্চ কত দুধ দিতে পারবে। এই গরুটি খুব বড় মাপের তো গরু নয়, মিডিয়াম সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের ভিডিওতে গরুটির আমরা দাম বলবো না, আপনারা জানান গরুটি কত দাম হতে পারে। শুধু দেখুন যে কতটা দুধ আজকে দিচ্ছে এই গরুটি। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের মাঝে অনেকে কমেন্ট করে আমাকে জানান যে দহন করার ভিডিও দেন চ্যানেলে, তাই আজকে দহন করার ভিডিও আপনাদেরকে দিচ্ছি, দেখতে থাকুন। যিনি গাড়িটি দহন করছেন ওনাকে আমি বলেই দিয়েছি যে একটু তাড়াতাড়ি গরুটি দহন করে দেখাবেন, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে গেলে দর্শক দেখতে চায় না, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি করা। যেহেতু নতুন গরু তো তাই খুব বেশি হাত সরছে না, তবু উনি চেষ্টা করছেন যত তাড়াতাড়ি গরুটি আপনাদেরকে দহন করে দেখানো যায়। দেখতে থাকুন দর্শক বন্ধু। আমরা ফার্মের মালিককে জিজ্ঞাসা করেছি যে এই গরুটি সর্বোচ্চ কতটা দুধ দিতে পারে। উনি আমাদেরকে জানিয়েছেন এই গরুটি আঠারো কেজি পর্যন্ত দুধ দিতে পারবে। তবে আমাদের ধারণা এই গরুটি আঠারো কেজি দুধ হবে না, ষোলো কেজি দুধ মেনে এই গরুটি আপনারা নিতে পারেন। আপনারা দেখুন বালতিটি প্রায় ভরে এসছে, এটা দশ লিটারের বালতি আছে। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইম ষোলো কেজি দুধ আরামসে দিয়ে দেবে। আমরা বলেছি যে এখন যদি এই বালতি ভরাতে পারে এই গরুটি তো দশ লিটার দুধ ধরে নেব। আবার যখন বিকেলে এই গরুটিকে আর একবার দহন করা হবে তখন আরও পাঁচ ছ লিটার দুধ আরামসে দিয়ে দেবে। দেখা যাক, গরুটি আর বালতি ভরে এসছে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। দর্শক, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইব, কত দাম গরুটির আপনারা আজকে বলুন, কত পর্যন্ত দাম হতে পারে। আর মোটামুটি এক দেড় কেজি দুধ দিতে পারলেই ধরে নেব গরুটি এখন দশ লিটার দুধ দিতে পারলো। আজকের ভিডিওটি কোনো এডিট ভিডিও নয়, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি গরুটি কত পর্যন্ত দুধ দিতে পারবে। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, তার সাথে সাথে আমাদের চ্যানেলটিকেও একটু সাপোর্ট করুন, কারণ আমাদের চ্যানেলটি এখন ছোট চ্যানেল। আমাদের ভিডিওগুলি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখুন প্রায় বালতি ভরে এসছে দর্শকবৃন্দ, গরুটি আরও যদি দহন করা হয় গরুটি আরও দুধ দিতে পারবে। তাই আমরা বলবো এই গরুটি আপনারা ষোলো কেজি দুধ মেনে গরুটি নিতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে যদি ভালো আমরা রেসপন্স পাই তো পরবর্তী ভিডিও আপনাদেরকে আরও গরু দহন করার ভিডিও আমরা পরবর্তীতে দেব। দেখুন বালতি ফুল হয়ে গেছে। আজকের এই ছিল ছোট্ট ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, নমস্কার।